সুবহানাল্লাহ।
আসুন পড়ি, সালাতু সালাম গো আমার দরুদ সালাম গো আমার কয় নবী মুস্তাফা, তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা।
দো সালাম।
সালাতু সালাম গো আমার দরুদ সালাম গো আমার কয় নবী মুস্তাফা, দরুদ সালাম গো আমার সালাতু সালাম গো আমার কয় নবী মুস্তাফা, তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা। মদিনা শরীফের মাটি চোখে মুখে মাথায় মাখিও, মদিনা শরীফের মাটি চোখে মুখে মাথায় মাখিও, এমন পবিত্র মাটি, এমন পবিত্র মাটি আমার নবীর রোজা, তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা। সালাতু সালাম গো আমার দরুদ সালাম গো আমার কয় নবী মুস্তাফা, তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা। একবার জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একজন মহিলা একশো টাকা দান দিয়েছেন, বাচ্চা ছেলে, আল্লাহ তিনার দানকে কবুল করুক এবং সেই বাচ্চাকে সুন্দরভাবে নিজের আহ সুস্থ শরীরে জীবন অতিবাহিত করার তৌফিক দান করুক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
তার সঙ্গে সঙ্গে একটি মশলা শ্রবণ করুন। কবি বলছেন, নবী পাকের রওজায় এমন পবিত্র মাটি, মানুষ সেই মাটিকে নিজের চোখের সুরমা হিসাবে পেলে বড় আনন্দিত হয়। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কেন জানেন? কারণ ভারতবর্ষের বিশ্ববিখ্যাত মুহাদ্দিস হযরত আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি জাজবুল কুলুব ইলা দিয়ারিল মাহবুব নামক গ্রন্থের মধ্যে তিনি বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেই জায়গায় আরাম করছেন, যেই মাটির সঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শরীর মুবারক লেগে আছে, সেই জায়গাটা কাবার চেয়ে উত্তম। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
শুধু কাবার চেয়েও নয়, আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি আরো আগে বেড়ে বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শরীর মুবারক যেই মাটির সঙ্গে লেগে আছে, সেই মাটি হলো আরশে আজিমের চেয়ে উত্তম। একটু জোরে বলা যাবে না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ বললে গুনাহ হয় না, নেকি হয়। সুবহানাল্লাহ বললে এখানে আমরা কিসের জন্য এসেছি? নেকি অর্জন করার জন্য তো, আ নেকি অর্জন করার জন্য। তাহলে সুবহানাল্লাহ আসতে বলবেন। একবার কেউ যদি ইমানের সহিত, হাদিস শরীফ আছে, সুবহানাল্লাহ বলে, আল্লাহ পাক সেই ব্যক্তির জন্য জান্নাতে একটি ঘর, একটি গাছ বানিয়ে দেন। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এবার তো জোরে বলবেন, আরেকটু জোরে বলি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
একবার ঈমান সহকারে সুবহানাল্লাহ বললে জান্নাতে আল্লাহ পাক তার জন্য একটি গাছ লাগিয়ে দেন। কবি বলতেছেন, সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কয় নবী মুস্তাফা, তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা, মদিনা শরীফের মাঝে স্বর্ণের একটি মিম্বার আছে ও, মদিনা শরীফের মাঝে স্বর্ণের একটি মিম্বার আছে ও, যে মিম্বারে খুতবা দিতেন, যে মিম্বারে খুতবা দিতেন দয়ার নবী মুস্তাফা, তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা, সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কয় নবী মুস্তাফা, তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা, মদিনা শরীফের মাঝে
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
স্বর্ণের একটি আসন আছে ও মদিনা শরীফের মাঝে, স্বর্ণের একটি আসন আছে ও, যেই আসনে শুয়ে আছেন, যেই আসনে শুয়ে আছেন জিন্দা নবী মুস্তাফা। তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা, সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার দয়ার নবী মোস্তফা, সালাতু সালাম গো আমার খয়র দরুদ সালাম গো আমার, সালাতু সালাম গো আমার কয় নবী মোস্তফা। তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা, মদিনা শরীফের মাঝে স্বর্ণের একটি আসন আছে মদিনা শরীফের মাঝে স্বর্ণের একটি আসন আছে ও, যে আসনে শুয়ে আছেন, যে আসনে শুয়ে আছেন জিন্দা নবী মুস্তাফা। তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা, সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার কয় নবী মুস্তাফা। তোমরা যদি যাও গো মদিনা।